শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলে আজকের টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে ভালো করো, মানে <clears throat> মানুষের জন্য ভালো করো, ফেরত পাবে অপর কোনো নামে বা অপর কোনো খামে। কত সুন্দর না কথাটা, ভালো করো ফেরত পাবে অপর কোনো নামে বা অপর কোনো খামে। মানে সাধারণত মনে হয় যে অপর কোনো খামে মানে বোধহয় খামে পয়সা আসবে। তো আমি বলছি আমার যে রিয়েলাইজেশন আমি সেটা বলছি যে সত্যি কথা, মানে এটা আমি আমার জীবন দিয়ে না বহুবার দেখেছি, বহুবার। মানে বিরাট সমস্যা, বিরাট সমস্যা, নিজের সমস্যা ভুলে আমরা যখন আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে থেকে বেরিয়ে আমরা যদি মানুষের কথা ভাবতে পারি বা মানুষের জন্য, মানে একটা সময়কার কথা বলছি, যখন তোমাদেরকে আমি অনেকবার বলেছি, মানে আমাকে যারা প্রথম থেকে দেখো তারা জানো যে আমার একটা ফাইন্যান্সিয়াল কার্মিক প্যাটার্ন আছে। প্রত্যেকটা মানুষ একটা করে প্যাটার্ন নিয়ে জন্মায়। কারোর হয়তো রিলেশনশিপ প্যাটার্ন আছে, কিছুতেই মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি হয় না, বিয়ে ভেঙে যায়, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ভালো না, মা বাবার সাথে সম্পর্ক ভালো না, বা বন্ধু বান্ধবের সম্পর্ক ভালো না। এগুলো না এক একটা প্যাটার্ন থাকে প্রত্যেকটা মানুষের। কারোর হয়তো অসুখ বিসুখের মানে হেলথ কার্মিক প্যাটার্ন থাকে, যেরকম শরীর কিছুতেই ভালো হয় না, আজকে ঠাকুর না করুক একটা অসুখ করেছিল সারলো, আবার দুদিন পরে আরেকটা অসুখ ধরলো, আবার সারলো, আবার একটা। তো কজ অ্যান্ড এফেক্টে এই কার্মিক প্যাটার্নসগুলো নিয়ে কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যে এগুলো প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আমরা বেরোতে পারি। তো আমি একটু ইনফর্মাল ওয়েতে এসেছি, এত গরম আমরা সবাই জানি, কিন্তু হাসি মুখে মেনে নেওয়া ছাড়া তো সে বলে না কটা কিল খাবি, বলে একটাও না, আর যদি বেঁধে মারে তাহলে যটা দেবে তটা, আমাদের অবস্থা হচ্ছে তাই। তো যাই হোক, সেই একটা আমি আমার কথাটা বলছিলাম যে অর্থনৈতিক একটা সমস্যার মধ্যে, যদিও আমরা এখন, আগে আমরা দুজন কাজ করতাম, আমি আর প্রসেনজিৎ, একদম হেড অন কাজ করি আমরা, কিন্তু ওই মানে কি বলবো, করলাম করলাম না করলাম ওরম না, মানে প্রসেনজিৎ তো চাকরি বাকরি করতো, এখন ব্যবসা করে। আর আমি আমার কথাও বলছি, আমিও খুব সিরিয়াসলি যে কাজটাই করতাম খুব সিরিয়াসলি করতাম, ভালো বলতে দ্বিধা নেই, ভালো রোজগারই করতাম, কিন্তু তথাপি কমিটমেন্টস বলো বা মানুষের এক্সপেকটেশন বলো, সমস্ত কিছু করতে গিয়ে আমার কিন্তু কুল হতো না, আমার কুল হতো না, মানে ওই প্যাটার্নটা ছিল। এখন ঠাকুরের কৃপায় দেখো মেয়ে আমাদের সাথে, মেয়েও জয়েন হ্যান্ডস, মানে আমরা তিনজন, কিন্তু তা সত্ত্বেও আমাদের কর্ম আগে দৌড়ায়, আমরা পিছন পিছন দৌড়াই, মানে ছুঁতে পারি না। তো যাই হোক, এটা এক একজনের প্যাটার্ন, লড়াই করছি যাতে প্যাটার্নকে মানে কর্মকে পিছনে ফেলে দিয়ে আমরা দৌড়তে পারি।
তো হ্যাঁ, সেইটার একটা মারাত্মক হাতিয়ার হচ্ছে পরের কথা ভাবো, পরের জন্য পড়ো, পরের জন্য গান গাও, পরের জন্য দুটো ভালো কথা বলো, পরের পর মানে পরের কথা যে আমার কোনো কথায় যেন মানুষের কষ্ট না হয়, আমার কোনো কথায় যেন কেউ খারাপ না, কারো বুকটা ধক করে না ওঠে, বা আমার কোনো কথায় এগুলো যে কতখানি কি বলবো, যে বলি মাঝে মাঝে slander of the law, law মানে হচ্ছে পৃথিবীটা যে লতে চলে, কজ অ্যান্ড এফেক্ট, তার আগেনস্টে। তো একটা সময়ের কথা বলছি যখন আমাদের এরকম জীবনে একটা খুব, এখন যেরকম একটা টাইম দিয়ে যাচ্ছি, ওই সময় একটা মারাত্মক টাইম দিয়ে যাচ্ছিলাম। তখন সবে সবে আমরা এমপি থেকে ফিরেছি, মধ্যপ্রদেশ থেকে ফিরেছি, বিভিন্ন রকম সম্পত্তিগত গণ্ডগোল, মাম্মাম তখনও স্কুলে ভর্তি হয়নি, সবাই বলছে মাম্মাম নাকি অনেক দেরি করে ফেলেছে, ওর একটা বছর নষ্ট হয়ে যাবে। ঈশ্বরের পরম কৃপা, নষ্ট হয়নি। তো যাই হোক, একটা মারাত্মক সমস্ত মানে অর্থনৈতিক বাকি সমস্ত দিক থেকেও একটা প্রবলেমে যাচ্ছিলাম। তো সেই সময় এখনও মনে পড়ে আরেকজনের এরকম, আমাদের যে খুব পরিচিত তা না, মানে প্রসেনজিতের বন্ধু বান্ধবের দিকে একজন, কিন্তু পরবর্তীকালে আমাদের কমন ফ্রেন্ডস হয়ে গেছে তারা, সে তার বউ, আমি তাদের বিয়েতে আমি আর প্রসেনজিৎ রেজিস্ট্রি মানে ওই রেজিস্ট্রেশনে আমরা সাক্ষী, মানে আমরা ইয়ে দিয়েছিলাম। আমার ওয়ার্ডস না মনে আসে না, মানে কি বলবো, ওই দেখো চুলগুলো পাগলের মতো হয়ে গেছে। তো এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো ওই সেটাই বলছি যে নিজেদের ওই রকম সমস্যা, কিন্তু তথাপি ভুলে গিয়ে ওদের কি করে, কেননা বাড়ি সবটা আমি ডিটেল যাচ্ছি না, মানে ওদের তখন এমন একটা অবস্থা হয়েছিল, ও যদি বিয়ে না করে ছেলেটি মেয়েটিকে, তাহলে বাড়ির থেকে মেয়েটির বিয়ে দিয়ে দেওয়া হবে, এদিকে ছেলেটি চাকরি পাচ্ছে না, মানে সাংঘাতিক একটা কন্ডিশন। সেই সময় বোধহয় তোমাদের এর আগে বলেছি যে ওদের নিয়ে নিয়ে তখন তো আমার হাতিয়ার হচ্ছে রাজপুর মা বিপত্তারিণীর মতন, চল আমার সঙ্গে চল, এরকম গিয়ে তখন মানে প্রসেনজিৎ আমায় বলতো যে একটু বুঝে, একটু বুঝে, একটু বুঝে, মাথা থেকে বেরিয়ে যেত। তো বিশ্বাস করো, তোমাদের বলতে কোনো দ্বিধা নেই, মানে আমি যেগুলো পড়াশোনা করি না সেগুলো আমি নিজের জীবন দিয়ে না মিলিয়ে মিলিয়ে দেখি অঙ্কের মতো, যে কথাগুলোকে ঠিক, একদম ঠিক, জানো তো। আমরাই করতে পারি না, আমরা দুদিন করে তিন দিন আবার ব্যাক স্টেপ হয়ে যায়, দুদিন চার দিন করি, তারপর আমরা আবার নিজেকে নিয়ে ভাবতে থাকি। কিন্তু পরের জন্য করলে না সেটা রিটার্ন আসে, মানে চাইতেও হবে না। আমার মেয়ে বলছে, মানে মাঝে মাঝে বলে, মা এই যে মানুষের জন্য এত করে আমাদের ফেরত আসবে তো মা? আমি তখন বলি যে মাম্মা, মাথায় যদি ফেরত আসবে বলে আমি করছি এটা করো, তাহলে কিন্তু কোয়েশ্চেন মার্ক থাকবে। ওটাই সাধনা, যে আমি একটা কিছু করছি সো that আমার ফেরত আসে। তখন বলছে না না, ইদানিং না, কিছুদিন, তখন আরেকটু ছোট ছিল, তো তখন আমায় জিজ্ঞাসা করতো যে এটাই তো ট্রেনিং, যে আমি যদি ভাবি একটা কিছু আমি করব, এটা করব, এটার জন্য আমার কিছু ফেরত আসবে, তো এগুলো সাইমালটেনিয়াসলি চলে, মানে মাথাটা ওইভাবেই ট্রেনিংটা নেওয়া যে আমি এটা করব, এটা ভাববো, তাহলে আমারও ভালো হবে, তাহলে কিন্তু ওই মানে প্লাস মাইনাসে ইয়ে হয়ে যাবে, ওরম না, সত্য ত্যাগ করে, মানে স্বার্থ ত্যাগ করে মানুষের জন্য আনকনসিয়াসলি নিজেকে ওইভাবেই সেট করতে হবে যে আমি করব, আমি এসেছি মানুষের জন্য কিছু কিছু করা মানেই না যে একটু ভালো কথা বললাম, কাউকে হার্ট করে কথা বললাম না, কারোর জন্য প্রার্থনা করলাম বা কারোর জন্য একটু পড়াশোনা করলাম যে এই পড়াশোনা দেখি তো ওর এইটা থেকে বেরোতে, প্রচুর এরকম ভালো ভালো বই আছে যেগুলো দিয়ে মানুষকে এনকারেজ করা যায়, এরকম প্রচুর। যাই হোক, তো বিশ্বাস করো ওদের বিয়েও হয়ে গেল, মাস ছয়েকের মধ্যে ওদের জীবন বদলে গেল, কখন যেন আমাদেরও সব ঠিক হয়ে গেল। প্রসেনজিতের আমি মাঝে মাঝে যখন বসে আলোচনা করি না, তখন আমি প্রসেনজিৎকে মাঝে মাঝে বলি যে জানো তখন যেরকম একটা শারীরিক ক্ষমতা ছিল মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, একদম খেটে ওই করে প্রার্থনা করে, সেইটা ইদানিং একটু কম হয়েছে। তখন মাম্মাম প্রসেনজিৎ দুজনেই বলে যে না কম হয়নি, তখন তুমি ফিজিক্যালি হয়তো করতে পারতে, এখন তুমি আমি পড়াশোনা করে মানুষকে বুঝিয়ে যাতে ভুল কজ না করে, মানে কোনো দিক থেকে তোমায় মানে করাটা একটা ট্রেনিং, সেটা যে দিক থেকেই হোক। তো সেটাই বলছি, দেখো আমরা কোথা থেকে একটা ফেরত পেয়ে গেলাম। আমাদের যা যা প্রবলেম, মানে প্রসেনজিতের অনেক টাকা আটকে ছিল, সেই টাকা পেয়ে যাওয়া, মাম্মামের স্কুলে ভর্তি হয়ে যাওয়া, এইটা তো একটা ঘটনা বলছি। এরকম কত ঘটনা আমাদের জীবনে হয়েছে যে ওই মুহূর্তটা নিজেদের কথা ভাবিনি, রাত্রিবেলা ভেবেছি আরে আজকে তো আমার নিজের জন্য প্রার্থনা করলাম না। করতে করতে না ওই বলছে না যে অপর কোনো নামে বা অপর কোনো খামে, ওই খামটা আমি তোমাদের একটু শেয়ার করি, আমার নিজের কথাই তো বলছি, যা আমরা হ্যাশট্যাগ আমরা সকলে আমরা আমাদের মতো কথা বলি, যার যেরকম মনে হয়। তো সেটাই বলছি, অপর কোনো নামে বা অপর কোনো খামে। তো সেরকম বহুবার হয়েছে, খালি ওই ট্রেনিংটা নেওয়া, দুটো ট্রেনিং, একটা হচ্ছে কনসিস্টেন্সি, আমাকে কনসিস্টেন্টলি মানুষের কথা ভাবতে হবে, সবার কথা তো ভাবতে পারবো না, আমার সারফেসে যারা আসবে তাদের জন্য প্রার্থনা রাখা, তাদের জন্য ভালো কথা বলা, এমন কোনো কিছু না করা যে তাদের বুকটা ধক করে উঠলো বা কোনো খারাপ, মানে এগুলো না আমি নিজে বলছি, আমি প্রচুর মানুষের সাথে মিশি, এইসব নিয়েই তো থাকি, চোখের ওপর দেখা, যার জন্য আগে থেকে সাবধান করি। এবার নেওয়া না নেওয়াটা তো যার যার ভিতরকার, আমাদের সাবধান করার, কেননা আমাদেরকেও তো জবাব দিই যে তুমি দেখেও সাবধান করোনি, তো আমরা করি, কিন্তু বাকিটা কর্ম। আমি সেটাই তোমাদের বলছি। এবার এই যে আমরা কর্ম কর্ম সবসময় বলি, আজকে বলতে আমার দ্বিধা নেই যে এত বছরে যা যৎসামান্য পড়াশোনা করেছি, মানে এই সমুদ্রের মতো একটা মানে জ্ঞানের একটা চিলতেও বোধহয় পড়িনি, কিন্তু যতটুকু পড়েছি তাতে একটা ধারণা না বদ্ধমূল হয়ে গেছে, সেটা হচ্ছে যে মানুষেরটা করতে হবে কনসিস্টেন্টলি, এবং ওই আমি করছি এর আগেনস্টে আমি ভালো পাবো এটা নয়, এটা থাকা মানে তো মারাত্মক। ওটা অবজার্ভিং the mind বলে, যে আমার ভিতরে ওটা নেই তো তাহলে কিন্তু কোনো কাজ হবে না, মানে একদম মানে নিজেকে ওই প্র্যাকটিসের মতো করেই করতে হবে। তো যেটা আমি দেখেছি আমার জীবন দিয়ে, যেটা বলছিলাম, সেটা হচ্ছে মানুষরা জন্ম নিজেদের জন্ম আমরা নিজেরাই তৈরি করতে পারি। মৃত্যু কিভাবে হবে, তোমরা হয়তো যারা আমাকে আজকে নতুন দেখবে, যারা পুরনো আমাকে দেখে চলেছো অনেক বছর, তারা হয়তো খানিকটা বুঝেছো যে রঞ্জনাদি এইসব নিয়ে থাকে, এইসবই বলতে থাকে। যারা নতুন দেখবে তারা হয়তো আজকে এই কথাটা শুনে হয়তো একটু অন্যরকম লাগবে, কিন্তু যেহেতু আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, তার জন্য আমি বলছি তোমাদের, সেটা হচ্ছে যে আমরা যেখানেই আমরা যে পরিবেশেই জন্মাই না কেন, যে পরিবেশটাই আমাদের প্রাপ্য হোক না কেন, বলছে না যে আজকে যদি আমি এখানে না জন্মে আমি যদি অন্য জায়গায় জন্মাতাম বা এখানে না বিয়ে হয়ে আমার যদি অন্য কোথাও বিয়ে হতো, এই জিনিসটাই হতো। কেননা এটা আমার প্যাটার্ন, এটা আমি নিয়ে এসছি। তো অনেকে বলে না যে এই এখানে বিয়ে না হয়ে অন্য জায়গায় বিয়ে হলে ভালো থাকতো না, মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি, অনেক বলছি যে প্যাটার্ন যদি থাকে, অনেক কোটিপতিকেও ভিখিরি হয়ে যেতে দেখেছি। আবার যদি সেই গুড ফরচুন থাকে, অনেক গরিবকেও দেখেছি ইয়ে, কেননা ওটা আমরা নিয়ে আসি যার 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 যার। তো সেটাই বলছি, এটা হচ্ছে ওই খাম, ওই খামটা হচ্ছে না ওই স্টোর হাউস, মানে আমরা যেটা ওই খামের মধ্যে ওটাই অপর কোনো নামে বা অপর কোনো খামে, মানে খামটা না চেঞ্জ হতে আমরাই পারি। মানে আমাদের জন্মটা কোথায় হবে বা আমার মৃত্যু কিভাবে হবে সেটা আমি আমার কর্ম দিয়ে নির্ধারণ করতে পারি। তো তোমাদের একটাই রিকোয়েস্ট, যারা আজকে আমাকে নতুন দেখছো, দু চারটে ভিডিও না দেখে খারাপ কথা বলে দেওয়াটা আমার মনে হয় ঠিক নয়। তাই আমি আগেই বলছি, আমার কিছু হবে না, সে আমায় খারাপ কথা বললে আমার কিছু হবে না, কিন্তু বলাটাও তো ঠিক না। আমি কাউকে প্রভোক করতে পারি না, এমন কিছু আমি বলতে পারি না যে মানুষ উত্তক্ত হয়ে আমাকে খারাপ কথা বলবে। তো আমি নিজেকে সাবধান, মানে আমি খুব নিজেও কেয়ারফুলি বলছি, কিন্তু এটা আমায় বলতেই হলো যে নিজেদের কর্মে আমরা জন্ম ঠিক করি এবং আমাদের ওই খাম হিসেবে বা স্টোর হাউস হিসেবে আমাদের জন্ম হয় এবং আমাদের মৃত্যু কিভাবে হবে সেটাও কিন্তু আমরা ঠিক করি। তো এটার মধ্যে অনেক ভাস্ট একটা স্টাডি, সব কথা তো বলা যায় না। তো শাক্যমুনি বোধা বা তথাগত বুদ্ধ এইটার ইয়েতে কিছু বলেছেন, এই যে মানুষের জন্য করা, তাহলে তোমার অন্য কোনো নামে বা অন্য কোনো খামে তোমার জীবনে ফেরত আসবে। এটা অ্যাকচুয়ালি কর্মফল।
সেটা তোমার ফেরত আসবেই, অন্য কোনো নামে আসুক, অন্য কোনো চেহারায়। ধরো একটা মানুষের জন্য করলে সে তোমায় thank you বললো না, বা সে তোমার সাথে ইল বিহেভ করলো, বলছে মানে তুমি অপেক্ষা করো না, ওর কাছে কিছু প্রত্যাশা করো না, তোমার কাছে আসবেই রিটার্ন। এই নামে না এলে, এ হয়তো একে তুমি ডাইরেক্টলি করেছো, এ হয়তো তোমায় thank you বললো না, কিন্তু অন্য জায়গা থেকে তোমার আসবে, আসবেই, কিন্তু তার জন্য তুমি প্রত্যাশায় থেকো না। তো এটা বলতে গিয়ে এটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা স্টাডি শাক্যমুনি বুদ্ধ আমাদের শিখিয়ে গেছেন, সেটা হচ্ছে, আজকে চুলগুলো দেখো কিরম পাগলের মতো হয়ে গেছে। তো বলছেন যে ডাইরেকশনের কথা, যে কর্মা, এই যে কর্মের যে ডাইরেকশনগুলো, সেটা বলতে গিয়ে চার রকম ক্লাসিফিকেশনস বলেছে। বলছে একটা ধরনের জন্ম, একটা ধরনের কর্ম, সেটা হয় ডার্কনেস টু লাইট, একটা হয় ডার্কনেস টু ডার্কনেস, একটা হয়, আমি কি কি বললাম, একটা বললাম ডার্কনেস টু ডার্কনেস, দ্বিতীয়টা হচ্ছে ডার্কনেস টু লাইট, আরেকটা হচ্ছে লাইট টু ডার্কনেস, আর 4 নম্বর হচ্ছে লাইট টু লাইট। তো এগুলো একটু লিখে নিয়ে বসলে ভালো হয়। তো আরেকবার আমি রিপিট করছি। একটা ডাইরেকশন কর্মার বা কর্মের একটা ডাইরেকশন হচ্ছে ডার্কনেস টু ডার্কনেস, আরেকটা হচ্ছে ডার্কনেস টু লাইট, আরেকটা হচ্ছে লাইট টু ডার্কনেস, আরেকটা হচ্ছে লাইট টু লাইট। মানে চারটে ডাইরেকশন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের মতন চারটে ডাইরেকশন। তো এর মধ্যে প্রথমটা হচ্ছে, এই সব কিছু আমরা পাল্টাতে পারি, সেটা চাবিকাঠি হচ্ছে মানুষের জন্য, যেটা আজকের টপিক, সেটা আমি একদম মূল যে চাবিকাঠিটা সেটা বলছি, যে যেন তেন প্রকারেণ আমার এই ছোট্ট গণ্ডিটাকে ছেড়ে এ খারাপ ও খারাপ, এইগুলো প্রত্যেকটা রিটার্ন আসবে। তাই বি ভেরি কেয়ারফুল, মানে জীবনের যে কজ অ্যান্ড এফেক্ট, খুব সাবধান, কাকে কি বলছি, কেন বলছি, কি কারণে বলছি। যাই হোক, তো যেটা বলছিলাম, প্রথম ডাইরেকশন হচ্ছে ডার্কনেস টু ডার্কনেস। ধরো আমি প্রিভিয়াস কিছু বলছি না, প্রিভিয়াস লাইফের মধ্যে যাচ্ছি না, কেননা আমার বাবাও বলে যে, আমার বাবা মানে আমি তো বাবাকে বাবাই বলি, বাবাই বলে হ্যাঁ কে পুরনো দেখেছে, এই চলে যাব, এই তাও বলতে থাকি, তাও বলতে থাকি। তো যাই হোক, শাক্যমুনি বুদ্ধা যেটা স্পেসিফিক, শাক্যমুনি বুদ্ধার গোল্ডেন ওয়ার্ডস, সোনার মতো দামি কথা, গডসপেল ট্রুথ, ভগবানের মুখনিসৃত বাণী, এটা তো আর আমার বানানো কথা নয়, এরা আমরা মিলিয়ে দেখতে পারি। বলছে ডার্কনেস টু ডার্কনেস। ধরো কোনো একটা মানুষের প্যাটার্ন বা খাম হিসেবে সেই মানুষ একটি পরিবারে জন্মগ্রহণ করেছে, সেইখানে পয়সা নেই, শিক্ষা নেই, থাকার জায়গা নেই, সৌম্যতা নেই, ডিগনিটি নেই, বলছি তো খাওয়ার নেই। আমরা দেখতে পারি না রাস্তায় ধরো যাদের শেল্টার, যে বৃষ্টির দিনগুলোতে মন কাঁদে, কিন্তু আমাদের মন কেঁদে কোনো লাভ নেই। আমরা হয়তো তাদের জন্য প্রার্থনা করতাম, কিন্তু খাম আমরা চেঞ্জ করতে পারবো না, খাম তাদের চেঞ্জ করতে হবে। তাদের মধ্যে বলছে ওই যে জন্মটা তাদের খাম হিসেবে, তাদের স্টোর হাউস হিসেবে তারা ওই ফ্যামিলিতে জন্মেছে। ছোট ছোট শিশুগুলো, পথ শিশু যারা জন্মায়, ডার্কনেস টু, এবার বলছে ডার্কনেস, ডার্কনেসটা কি? তাদের সামনে তাদের কথা, তাদের মধ্যেও কিন্তু অনেকে আছে সংযত, তাদের মধ্যে অনেকে আছে ভালো কথা বলে, ভগবানের একটা ছবি দেখলে হয়তো তাকে প্রণাম করছে, বা আমি অত ডিটেল যাচ্ছি না, তারা ঝগড়া করে না। তারপরে জন্মগত আসে ওরকম, অনেকে বলে যে বাবা মা সারাদিন ঝগড়া করছে, তুই এরকম। ধরো কারোর বাড়িতে কাজ করে, তাদের বাড়িতে বলে যে বাবা তোর মা তো এরকম ঝগড়া করে, তুই তো করিস না, তুই এরকম, মানে কি ওইটা হচ্ছে একটা সেকশন, সেটা পরে যেটা বলছে ডার্কনেস টু লাইট। আরেকটা হচ্ছে ডার্কনেস টু ডার্কনেস, ওরা ওভাবে জন্মেছে এবং ওটার মধ্যে ওদের কোনো চেঞ্জ নেই। এখন ওটাই প্যাটার্নটাই ওরকম যে জন্মেওছে ওখানে এবং তাদের চেঞ্জও নেই, তাদের কি হচ্ছে ওই সেমটা নিয়ে তারা ফিরছে, ডার্কনেস টু ডার্কনেস, ওরা ওই নিয়েই ফেরত চলে যাচ্ছে। ওদের জন্ম যেভাবে হয়েছে, আবার যখন ওদের জন্ম হবে ওরা এইটা নিয়ে না, ওদের তো চেঞ্জ নেই, ওরা সেই ঝগড়া করছে, ওরা খারাপ যা কিছু মেলানোর চেষ্টা করো। আমি যেটা বলতে চাইছি, আজকে কত ঘটনা হচ্ছে, সবাই বলে, আমাকে অনেকে জিজ্ঞাসা করে এটার কি কারণ, এটা হচ্ছে ওই ডার্কনেস টু ডার্কনেস, যে যাদের আমরা জানি নির্ভয়ার কাণ্ডটা বারবার হয়তো, কেননা ওই সময়টা আমরা একদম পাগলের মতো প্রার্থনা করেছিলাম এরকম, তো সেটাই বলছি যে এই অন্যায় এর ওপরওয়ালা তো মানে সব সেট করা অ্যালগরিদম, ওই ডার্কনেস টু ডার্কনেস, যে অন্যায় সে করলো, ডার্কনেস টু ডার্কনেস, তার জন্ম যখন হবে ওই বিভৎস জন্ম, মানে ডার্কনেস টু ডার্কনেস, তাকে আর তার মানে এমন লোক হয় যার একটু গুড ফরচুন তাকে সে করবে না, ওই জিনিস আটকে যাবে, ভিতর থেকে বিবেক তাকে বলবে আটকে দেবে। তো এটা হচ্ছে ডার্কনেস টু ডার্কনেস, যে অবস্থাতেই তার জন্ম হোক না কেন, বলছে যেখানেই জন্ম হয় না তার কর্মেতে তো জীবন বদলাতে পারে। এটা হচ্ছে ডার্কনেস টু ডার্কনেস, মানে যারা জীবন বদলাচ্ছে না তারা ওভাবেই আবার ফিরবে, তাহলে আগেন আরেকটা জন্ম তাদের ওই কষ্টটাই তাদের নিতে হবে। তো এটা হলো ডার্কনেস টু ডার্কনেস। আরেকটা কি, সেটা হচ্ছে ডার্কনেস টু লাইট, যেটা একটু আগেই বলছিলাম যে ডার্কনেস তাদের ওই কষ্টে জন্মেছে, কিন্তু তার মধ্যে একটা পদ্ম ফুল, মানে পাঁকে পদ্ম ফোটে। তো এটা নিয়ে আর ডিটেল বলছি না, আমরা প্রত্যেকেই জানি, সেরমও আছে। তো তাদের কিন্তু খামটা পাল্টে যাচ্ছে। তো তারা এমন লোকের সান্নিধ্যে এলো, সে হয়তো ভালো জিনিস, এরকম জানি আমরা অনেক অনাথ বাচ্চা ভালো গুরুর হাতে পড়ে গেছে, তাদের মানে আমি নাম নিচ্ছি না, একজন আইপিএস অফিসার আছে যে অনাথ, সে এমন একটা হস্টেলে পড়ে তার সান্নিধ্য এসছে, ওটা গুড ফরচুন। মানে তার চিন্তাধারা, তার কর্ম, তাকে যদিও তার অরিজিনটা ছিল ওরকম, দেখো অনাথ বাচ্চা, কিন্তু সে ট্র্যাকটা তার পাল্টে গেল, যে ডার্কনেস টু লাইট, তার লাইফটা মানে কনসিয়াসলি যদি আমরা ভাবি। আবার হচ্ছে যে লাইট টু ডার্কনেস, এরকম অনেক আছে যারা লাইট মানে প্রিভিয়াস বার্থে বা যেভাবেই আমরা ধরি এই জন্মটা, প্রিভিয়াস বার্থ আমি ছেড়ে দিলাম, এই জন্মে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর, ধরো চোখে পড়ছে একটা মারাত্মক ভালো একটা পরিবেশে জন্মেছে, পয়সা কড়ি, খাওয়া দাওয়া, শিক্ষা, ডিগনিটি, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, মঠে সন্ন্যাসীদের সান্নিধ্য, মানে সবটা আমি বলছি বাগানের মতো খুব সুন্দর। কিন্তু তার মধ্যেও আমি জানি না তোমরা দেখেছো কিনা, আমি দেখেছি যে তার মধ্যেও মানুষ নিন্দা করছে, ওই পরিবেশটা পেয়েও তার কোনো এতটুকু গ্র্যাটিটিউড নেই। That's more মানে টেকেন ফর গ্রান্টেড। আবার আমার পুনার ঘটনাটা মনে পড়ছে যে ওইরকম একটা প্রাচুর্যে ও তো ভালো দিকে এ করতে পারতো। যাই হোক, ওই ঘটনায় আমি আর যাচ্ছি না, এটা মাঝে মাঝে ভাবি বলে তোমাদের বললাম। তো লাইট টু ডার্কনেস মানে ওই অতটা প্রিভিলেজড বা অতটা ভালো কিছু পেয়েও জীবনটা কিন্তু জায়া করছে, মানে তার ওই প্লাসে মাইনাসে, ঠিক আছে। তো এটার জন্য মানে পরবর্তী জন্ম দেখতে হয় না, এটার জন্য এ জন্মই কাফি। আমরা তো দেখতেই পাচ্ছি, পুনার কেসটাই দেখতে পাচ্ছি যে তোমরা, আমি তো ডিটেল বলতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় আছি। তো পুনার যে ঘটনাটা, পোর্শে যে গাড়ির অ্যাক্সিডেন্ট বা দুটো বাচ্চা বাচ্চা ইঞ্জিনিয়ার ছেলে মেয়ের চলে যাওয়া, এটা আমাদের সামনে একটা জলজ্যান্ত উদাহরণ। এরকম প্রচুর ঘটনা হয়তো ঘটে, এটা একটা উদাহরণ যে আমি তো বললাম যে পুরো স্টোর হাউসটা মানে একদম খালি হয়ে গেল। কেননা এদের প্রিভিয়াস বাবা দাদু, আমরা যদি খবরটা ফলো করি আমরা দেখব, যদিও এরা প্রিভিলেজড কিন্তু এদের কর্মা কিন্তু অন্যরকম। আমি তো সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না। তো স্ট্রেটলি মানে আসছে বাচ্চার উপর। তো সবটা নাই মানে বলছে না যে একদম এরকম জালে মানে জড়ানো, কর্মর থেকে আমরা বেরোতে পারি না। তো বাচ্চাটাও দেখো ওইতে নিজেকে বড় হচ্ছে না, সবকিছুই তো জানে। দুরকম হয়, একরকম হয় যে নিজেকে যে না আমার প্রিভিয়াস যারা যেটা করেছে আমি সেই ভুল করব না, আর আরেকটা হয় যে আমার বাবার টাকা আছে সবকিছু হয়ে যাবে। তো ওই যে বললাম কর্মা তো ছাড়বে না। তো যাই হোক, যখন এক্সস্ট করে যায় তখন ওই ঘটনাটা ঘটে যে লাইট টু ডার্কনেস।
এইবারে হচ্ছে লাইট টু লাইট, এটা মারাত্মক। আমি তোমাদের হনুমান চল্লিশার নবনিধি বলছিলাম, তার মধ্যে পদ্মনিধি, এদের হাজার তুমি তো মানে আমরা হাজার নিন্দা পরচর্চার মধ্যে ফেলি, এরা নিন্দা পরচর্চা করবে না। হাজার কিছুর মধ্যে অভিমান, এরা অভিমান, কারুর অভিমান এরা নেবে না। হাজার কিছুর মধ্যে ফেলি, এরা এদের মুখ থেকে খারাপ কথা বেরোবে না। হাজার কিছুর বিপদে ফেলি, এরা মানুষের জন্য প্রার্থনা করবে। এরা হচ্ছে পদ্মনিধি, এরা হচ্ছে লাইট টু লাইট। তো যেটা আমাদের ঠাকুর শেষে রামকৃষ্ণ পরমহংসদেব স্বামীজির কথা বলে গেছেন, যে ও হচ্ছে নরেনের কথা বলেছে, ও হচ্ছে ওই থাক, মানে একেবারে নিত্য সিদ্ধের থাক, ওইটাই হচ্ছে নিত্য সিদ্ধ কথাটা ঠাকুর ইউজ করেছেন। আবার এখানে আমরা নবনিধির পদ্মনিধি। তো এদের যে কন্ডিশনে আমি দুদিন ঠিক আছি, ঠাকুর না করে কোনো প্রবলেম এলো, সাথে সাথে আমার সব সাধন ভজন চলে গেল। তো এগুলোতে কারুর ক্ষতি হয় না, অ্যাকচুয়ালি ক্ষতি হয় কিন্তু আমাদের নিজেদের। আমরা বুঝি না, আমরা নিজেরা শুধু ক্ষতি করি না, আমার পাশে যে সন্তান আমায় দেখে বড় হচ্ছে, আমার তার 14টাও বাজাচ্ছি। আমার নিজের যেরকম ক্ষতি করছি, আমার বাচ্চাটির ক্ষতিও। কাজেই ওটাই বলছি, চার রকম যেটা আমি শেয়ার করলাম এখন। এই প্রত্যেকটা জিনিস বলছে ট্রান্সফর্ম করা যায়, সেটা করার ওই একটাই বোধহয়, তুমি যতই আমরা সাধন ভজ মানে যতই আমরা ভগবানের নাম করি, চন্দন ঘষে ঠাকুরকে দিই, পদ্মফুল দিই, ধূপকাঠি জ্বালাই, প্রদীপ জ্বালাই, কিন্তু আমার এটা খুব প্রশ্ন, আমি জানি না তোমরা সহমত হবে কিনা, যতক্ষণ আমাদের নিজেদের কর্ম ঠিক হচ্ছে না ততক্ষণ কোনো ধূপকাঠিই কাজে দেয় না। তো সেটাই বলছি যে আমাদেরকে ওই সাত্ত্বিক স্তরে বা অন্তত চেষ্টা করা, মানুষের জন্য ভাবা, যে মানুষের জন্য ভাবা অনেক পরের কথা, আমি মানুষের জন্য ভাবার কথাও বলছি না। যদি ওই অপর নামে অপর খামে জীবনটাকে ঢালতে হয়, তাহলে আমাদের কথাবার্তা, আমাদের সৌজন্য, কাকে কি বলছি, কি করছি, আমার একটা কথা should be very, মানে এক একটা জিনিস, আর ওপেন মিডিয়া না এখন তো একদম সমস্ত ওপেন। যখন দেখি মানুষ বড় বড় সমস্ত নাম করা মানুষ একেবারে কি বলবো ওপেন, মানে কেয়ারলেস কথা বলছে, এবং যেহেতু সেই মানুষটা বড় হয়ে গেছে তার কথা আরও 10টা লোক শুনছে, শুনে ভুল পথে পা দিচ্ছে। তো সেটাই বলছি যে আমাদের কখনো, আমরা সাধারণ মানুষ যদিও, কিন্তু আমরা আমাদের জীবনটাকে কিন্তু ওই লাইট টু লাইট নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি, মানে যেখানে আমরা আর ফিরবো না, যেখানে বলছে না যে ট্রান্সমাইগ্রেশন বন্ধ হয়ে যাবে। যখন আমি বুঝতে পারছি যে আমি এমন কিছু করব না যেটা মানুষের ভিতরটা একটা ইয়ে তৈরি হবে, মানে ওটাকে কি বলে, মানে একটা উচ্চাটন ভাব তৈরি হবে। আমি চেষ্টা করব আমার এক্সিস্টেন্স যে আমি তাকে ঠান্ডা করার, বোঝানোর, তাকে উচ্চাটন যাতে না করি। এই যে এইগুলো না ওই লাইটের দিকে নিয়ে যায় আমাদের। এবং আমরা জন্মটা না নিজেদের, মানে জন্ম বলতে আমি পরের জন্ম কথা বলছি না, আমি জন্ম বলতে পরের দিনের কথা বলছি। পরের দিনটা যে আমি বাঁচবো না, সুন্দর হবে, মানে হাজার সমস্যার মধ্যেও ওই 10 ডাইরেকশন থেকে প্রোটেকশন আসবে। এবং তখনই তো আমরা যে আমাদের জীবনটা মানুষ আর তো কিছু নেই, মানুষের হাতে একটাই আছে, তার জীবনকে সে দেখাতে পারে। তো সেটাই বলছি যে এরকম অনেক কথা মুখ আসে, এক্সাম্পল, সব কথা তো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। এটা চিন্তা ভাবনা করার বিষয় যে অনেক রাস্তার মধ্যে এটা বোধহয় বেস্ট পসিবল রাস্তা, যে আমি যদি সমস্ত, আমি দুদিন ভালো থাকলাম, দুদিন আমি ভালো কথা বললাম, ভালো কিছু করলাম, 3 দিনের দিনে আমি জেকে সেই বলছি এটাতে মানে ওই লাইট টু ডার্কনেসে যেতে দুটো সেকেন্ডও সময় লাগবে না, দুটো সেকেন্ডও সময় লাগবে না। কাজে এর আগের দিন বলছিলাম না যে আমার গুরু যিনি, উনি বলছিলেন যে সব থেকে কর্মা খারাপ হয় ট্রাফিকে বসে থাকলে। এরকম অনেক জায়গা আছে যেখানে আমরা অচেতনভাবে বলে ফেলি যে ভুল কথা বলে ফেলি, রাগ, এই সেই। তো সেরকমই ওই জায়গাগুলোকে অ্যাভয়েড করা, একটু চিন্তায় থাকা যে আমি এমন কিছু করছি না যে পাশের আমার সন্তান, এ জন্মে সন্তান, গত জন্মে ও কে ছিল আমার আমি জানি না, আগামী জন্মেও আমার সন্তান আবার হবে নাকি অন্য কি, আমি ডিসাইড আমার বলছে যে মানে এগুলো একদম ফান্ডামেন্টাল কথা, কিন্তু বলছে যে যখন সেরেমনি হয় না, ওই রিকনস্ট্রাকশন, যখন আবার নতুন বার্থ, তখন কিন্তু চয়েস থাকে যে, যাই হোক অত ডিটেলে আর যাচ্ছি না। একটাই খালি কথা আমি আমার এই টপিকটা যেটা মনে হলো সেটা হলো যে আমরা কিন্তু প্রার্থনার দ্বারা মানুষের, শুধু প্রার্থনা নয়, প্রার্থনা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়, বিভিন্ন রকম মানসিক পরিস্থিতি, অন্তত মানুষের ক্ষতি করা তো দূরের কথা। অনেকে বলে না যে কারোর ভালো না করতে পারি ক্ষতি করবো না, ক্ষতি সবাই করতে পারে না, ক্ষতি করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু আমরা অজান্তেই ক্ষতি করে ফেলি, অজান্তে ভুল কিছু শিখিয়ে ফেলি মানুষকে। মানুষ বলে ফেলে ও সত্যি তো, তাহলে তো এরকমই, না ওটা করা যাবে না। মানুষকে ধাক্কা, মানে মানুষকে ওই পোর্টফোলিওটাই বানানো যাবে না। হ্যাঁ, হয়ে গেছে, আসছি। তো এটা আমার মনে হলো যে প্রার্থনা would be the best possible way to transform our lives. মানে যে যেখানেই আছি আমি ওই জিনিসগুলো থেকে যদি একটু সরিয়ে থাকতে পারি, তাহলে ওই লাইট টু লাইট জীবনটা আসতে পারে। তো আজকে আমি এটুকুই বললাম তোমাদের। খুব ভালো থেকো তোমরা সবাই, যেখানে যে আছো। চিন্তা ভাবনা করার খুব সময় এসছে যে আমি ভালো বাড়িতে আছি, পেট চালানোর মতো খাওয়া, বা স্বামী একটা ভালো চাকরি করে, বাচ্চা, ওইখানে কিন্তু লাইট প্রিভিলেজড, যে পৃথিবীতে এরকম অনেক আছে যারা ডার্কনেসে থাকে, সে আন্দাজে আমরা প্রিভিলেজ, মানে রোজ thank you বলা এবং নিজের দায়িত্ব নিজে নেওয়া যে আমি এতটা প্রিভিলেজড এবং আমি এরকম প্রিভিলেজ যাতে থাকি তার জন্য I need to create cause. আমি ভুল কজ করা মানে দুটো সেকেন্ডও লাগবে না আমি প্রিভিলেজ থেকে ডার্কনেসে চলে আসার। তো সেটার মধ্যে ওই একটা বড় হচ্ছে মানুষের জন্য ভাবা, মানুষের জন্য প্রার্থনা করা, মানুষকে খারাপ কথা না বলা, মানুষকে বিচার না করা। তো এটাই বলছি, এটা হাওয়ার মতো যেন ছড়িয়ে যায় চতুর্দিকে, মানুষ যেন একটু বুঝতে পারে, আমরা যেন সকলে বুঝতে পারি। খারাপ কথা বলা খুব সহজ, খারাপ কথা না বলে তার জন্য প্রার্থনা করা খুব কঠিন, এবং কিছু পেতে গেলে কিছু কঠিন কিছু করতে হয়। তো এখন বোধহয় ওই টাইমটা এসে গেছে যখন মানুষ ভীষণ মানুষকে ভুল কিছু শিখিয়ে ফেলছে, মানে একদম সারফেস ওয়াইজ, মানে যেগুলো ভিতরে ঢুকে তারা দেখে না যে কেন হচ্ছে, আগামী দিন পড়ে আছে কি, মানে আমার বাচ্চার কি হবে, বলছে না মা হচ্ছে সেই রুট কজ, কাজেই বাবার কথাও বলছে না মা, কাজে ধীর স্থির হওয়া খুব প্রয়োজন। তো যাই হোক, আজকে এইটুকুই রইল। তোমরা সবাই ভালো থেকো, যে যেখানেই আছো না কেন একটু চিন্তাভাবনা করো, চিন্তাভাবনা করাটাও একটা কজ। তো এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো আর কজে থেকো। টাটা।